ঝটপট কীভাবে চাপড়ি বানানো যায় আজকের রেসিপিতে তা থাকবে। এই রেসিপিতে একটা স্পেশালও জিনিস দিব যেটার কারণে চাপড়ি অনেক মজা হয়। তো এভাবে করে আপনারা সকালে কিংবা সন্ধ্যার নাস্তা একদম ইনস্ট্যান্ট তৈরি করতে পারবেন। আশা করছি আজকের এই শর্টকাট নাস্তাটি ভালো লাগবে। তো তাহলে চলুন, যারা ফাঁকিবাজি বা কিংবা চাপড়ি পছন্দ করেন খুবই সহজে বানানো তা দেখাবো, কিছু টিপসও দেবো চাপড়ি কীভাবে মজা হয় তা। তো প্রথমে আমি ব্লেন্ডার করে নিচ্ছি। প্রথমে আমার রেসিপি দেওয়ার কোনো প্ল্যান ছিল না, তো হঠাৎ করে ভাবলাম তো এই কারণেই ওই দিন হচ্ছে কি রাত্রে হঠাৎ করে ইনস্ট্যান্ট আটা শেষ হয়ে গিয়েছিল, ভাবলাম যে সকালে চাপড়ি খেয়ে ফেলি। তো একই সাথে আমি চাল ডাল মানে বোটের ডাল ভিজিয়ে রেখেছিলাম আর মসুর ডালও দিয়েছিলাম। তো তার সাথে আমি এক মোট আবার পোলার চাল দিয়েছি। তো পোলার চালটা আমি সকালেই ভিজিয়েছিলাম, দেওয়ার আগে জাস্ট ধুয়ে নিয়েছিলাম। তো পোলার চাল এক মুঠ দিলে কি এটার সেন্টটা সুন্দরভাবে আসবে। তো মসুর, ভাতের চাল আর বোটের ডাল হাতের কাছে যা পেয়েছি তাই ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো আমার হাজব্যান্ডকে আর রাত্রেবেলা শোনাই নেই যে আটা শেষ হয়ে গেছে। ভাবলাম চাপড়ি তৈরি করে খাওয়াই, এতে করে আনকমন নাস্তা হবে, একটু মানে সব দিক দিয়ে একটু ভালো হবে। আর আমার যে আটা শেষ হয়ে গেছে সেটা আর শোনাবই না। তো প্রথমে আমি এটা ব্লেন্ডার করে পানি দিয়েছি পরিমাণ মতো। ব্লেন্ডারের সময় চিতই পিঠা ডো যেভাবে তৈরি করি আমরা সেভাবেই কিছুটা তৈরি করেছিলাম ডোটা। তারপর আমি লবণ আর পেঁয়াজ কুচি দিয়েছি, হলুদ গুঁড়া, লবণের গুঁড়া মানে মরিচের গুঁড়া, তারপর পরিমাণ মতো রসুন পেস্ট আর আদা পেস্ট দিয়ে নিলাম। তো এটাকে আপনাদের পছন্দ অনুযায়ী সব দিবেন, তবে আমার মনে হয় এগুলো দিলে এটা টেস্ট পারফেক্ট হয়। তারপর জিরা গুঁড়া দিলাম আর একটু মানে ভাজা জিরা গুঁড়া দিয়েছি। তো হলুদটা আমার কাছে মনে হচ্ছে একটু কম হয়েছে, তাই আবার দিয়ে নিচ্ছি। তো এভাবে মাঝে মাঝে আমরা করি কি সন্ধ্যা নাস্তায় বানানো হয়। ওই দিন একবার বেশি করে বানিয়েছিলাম, সকালে একটু বানিয়েছি, বাকিটা সন্ধ্যা নাস্তা বাচ্চারা খুব এনজয়ের সাথে খেয়েছে। আর হাতের কাছে ছিল দেশি ধনিয়া পাতা কুচি, মানে হাতের কাছে যা ছিল আমি তা দিয়েই বানিয়েছিলাম। আর দিয়েছি কাঁচামরিচ কুচি। সব কিছু কম্বিনেশানে এই চাপড়িটা এত মজাদার হয়েছিল বলে বোঝানো সম্ভব না। আশা করছি আজকের রেসিপিটি ভালো লাগবে, সঙ্গেই থাকুন। তো এটা কিন্তু তেমন একটা খরচ নেই, বাসার কাছে যা আছে তা দিয়ে বানাবেন। একটা মানে ফ্রাই প্যানে হালকা একটু তেল দিয়ে নিলাম, যেটাতে তেমন একটা তেল লাগে না, হালকা করে তেল দিলেই হবে। তো প্রথমে খোলাটা একটু গরম করার পর চুলা আঁচটা মিডিয়ামের চেয়ে লো করে দিবেন। তো লো করে রাখবেন মোটামুটি। তো লো করে আমি চাপড়ির মতো এটা ছড়িয়ে দিচ্ছি। তো ডালের চামচ দিয়ে 2 চামচ দিয়ে এটা ছড়িয়ে গোল করে নিয়ে তারপর ঢাকনা দিয়ে ডেকে দিব। তো প্রথমটা মনে হবে যে খোলাটা একটু ড্রাই হয়ে যাবে, তারপরে নর্মাল হয়ে যাবে, কারণ যখন বারবার আপনারা একটু তেলের ছিটা দিয়ে নেবেন তখন হয়ে যাবে, বা গোলাটার মধ্যে একটু তেল দিয়ে নেবেন তাহলেই হবে, আপনাদের চাপটি পারফেক্ট হবে। আর আমি এভাবে করে গরম গরম বাচ্চাদেরকে দিচ্ছিলাম, বাচ্চারা খুবই মজা করে খাচ্ছিল, কারণ ডাল যেহেতু পর্যাপ্ত পরিমাণে আছে।
তাছাড়া মশলাপাতিও আছে। আর একটু পোলার চাল দেওয়াতে এটা সেন্টটাও একদম পারফেক্ট হয়েছে। তো এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে আপনাদের গরম গরম চাপড়ি তৈরি করবেন। এটা সন্ধ্যার নাস্তা টমেটো সস দিয়ে বাচ্চাদেরকে দিতে পারেন, বাচ্চারা খুবই খুবই মজার সাথে খাবে। তা আমি কিন্তু সকালে নাস্তাই দিচ্ছি। সকালে নাস্তা দেওয়ার পরে আমি হাঁড়ি সুদ্ধা নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, পরে আবার সন্ধ্যার নাস্তাও এটা দিয়ে চালিয়ে নিলাম শর্টকাটে। তো ঠান্ডা মাথায় পরবর্তীতে আটা নিয়ে নিলাম, কোনো বাসায় ঝামেলা হলো না, আর আমার একটু আনকমন নাস্তাও হয়ে গেল। তো আশা করছি এই আনকমন নাস্তাটি আপনাদের কাছে ভালো লাগবে, মানে শর্টকাটও বলা যায়। তো যাদের হঠাৎ করে কোনো রকম আটা শেষ হয়ে যাবে তারা এরকম চাপড়ি বানিয়ে কাজ সেরে দিবেন, বা আপনারা বৃষ্টির দিনে হঠাৎ করে চাপড়ি খাওয়ার জন্য মন চায় সেই ক্ষেত্রে এটা তৈরি করতে পারেন। তো যেহেতু এটাকে ডালের পরিমাণ মোটামুটি দেওয়া আছে, পোলার চাল ভাতের চাল দেওয়া আছে, আশা করছি খালিও খাওয়া যাবে, খালিও খেতে পারেন। আর যদি সস দিয়ে খান তাহলে তো আরও মজা লাগবে। তো দেখুন, ভালো লাগলে রেসিপিটি টাইমলাইনে শেয়ার করে রাখবেন, আর কেমন হচ্ছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন শর্টকাট রেসিপিটি। আশা করছি আজকে রেসিপিটি ভালো লাগছে। দেখুন সবাই মিলে একদম গরম গরম, মানে তাওয়ার থেকে নেই, আর গরম গরম বাচ্চারা খুব মজার সাথে খাচ্ছে, আমিও খাচ্ছি। তো ভালো লাগলে পেজে শেয়ার করে রাখবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।